পিপি।
হুন্ডা কিনে তারপর দেখাইস।
আমি এখনই বাসায় যাই বলবো যে বাবা আমার একটা হুন্ডা কিনা দাও।
খুব সুন্দর হয়েছে।
মা তাহলে আমি হলো বাইরে খেলতে যাই।
আচ্ছা যাও।
কি সুন্দর গাড়ি, এটা কি চালানো যায়? আমি উঠে দেখি তো। পিপি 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 পিপি। কি সুন্দর গাড়ি।
ওই তুই আমার গাড়ি তুলছিস কেন? হ্যাঁ,
কেন গাড়ি তুললে কি সমস্যা?
ও কি সমস্যা? না না না, এদিকে এদিকে আসছে শোনা, চান্দ পিঠ লাগে গো।
না
এটা কি তগো গাড়ি? যে এটা তগো গাড়ি, যে উঠছা, হ্যাঁ এটা হচ্ছে আমাগো গাড়ি। আর জীবন জানি এই হুন্ডায় আমি চড়তে দেখি না, ঠিক আছে?
আচ্ছা, আমি আর তোমাদের হুন্ডা চালাবো না। আমি এখন বাসায় যেয়ে বলবো যে বাবা আমাকে একটা বড় হুন্ডা কিনা দাও।
নুন আনতে পান্তা ফুরা, আবার নাকি ওর বাবা ওকে হুন্ডা কিনে দিব। হুম, যা যা হুন্ডা কিনে তারপর দেখাইস।
আমি এখনই বাসায় যেয়ে বলবো যে বাবা আমার একটা হুন্ডা কিনা দাও।
হ্যাঁ যা যা কিনা নিয়ে তারপরে কইস যা।
আচ্ছা।
হুম, দেখছো না আমার এত সুন্দর হুন্ডাটা ময়লা বান করে ফেলাইছে। হুম, ওরা নাকি হুন্ডা কিনবো, নুন আনতে পান্তা ফুরায়, আবার বলে হুন্ডা কিনবো।
বাবা মা,
ঈশা, কি হইছে মা, কান্দতেছিস কে?
আমাকে এখনই হুন্ডা কিনা দাও।
কি হুন্ডা কিনা দেবো? নুন আনতে পান্তা পরে আমাকে, আর আমি কিনা তোমার হুন্ডা কিনা দেবো? না না, এই অভাবের সংসার, ঋণ পাতি করে ঘরটা দিয়েছি কোনো রকম। এখন যদি আমি হুন্ডা কিনি তাহলে তো কোন থেকে কিনুম, টাকা পয়সা তো কিছু নাই, এ কি করুম? মারে শোন মা, আমরা হলো গরিব মানুষ, আমরা কিভাবে করে হুন্ডা কিনুম কমা?
আমি এত কিছু জানি না, আমাকে এখনই হুন্ডা কিনে দিতে হবে।
হ্যাঁ এই তোমার মেয়ে কি পাগল হয়েছে? দেখো কি কয়।
শুনো, মেয়ে যখন এত বায়না করতেছে, আমাকে তো আর মোটর সাইকেল কিনা সম্ভব না, কিন্তু খেলনা একটা মোটর সাইকেল তো ওরা কিনা দেওয়াই যাইতে পারে, একটা কিনা দেও না।
হ, খেলনা তা কিনা যেতে পারে। মা তুই চিন্তা করিস না, তোর জন্য আমি একটা খেলনা হুন্ডা নিয়ে আমো, ঠিক আছে? এবার খুশি?
না, আমি খেলা হুন্ডা চাই না, আমি বড় হুন্ডা চাই, নর্মাল হুন্ডা।
হ্যাঁ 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 এই তৃষা, দেখছো তোমার মেয়ে আমার হুন্ডা কিনবার কয়, আমি কোন দিকে কিনা দেই?
এই তুরিশা শোনো, ও যত যাই বলুক পোলাপান তো, একটা খেলনা হুন্ডা কিনে দিলে ও নিশ্চয়ই বড়টার কথা ভুলে যাবো গা, তাহলে ওরা একটা ছোট হুন্ডাই কিনে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি হুন্ডা কিনে নিয়ে আমনি, ঠিক আছে? তুমি ওর একটু বুঝাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও, আমিও ঘরের কাজগুলা শেষ করি।
হ্যাঁ আমি গেলাম।
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। ঘরের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামে শাখায় উঠি রঙিন পেরুম। সারা আতা গাছে একটা পাখি, ডালিম গাছে মৌ, তোর কি তবু কথা বলো কি করো? তো বসে বসে করতে করতেছি, তোর মনে তো আজকে খুশি। আজকে বাবাকে বলছি, বাবা আমার একটা হুন্ডা কিনে দাও, বড় একটা হুন্ডা। তার জন্যই তো আমি অনেক অনেক খুশি। তোর বাবা গাড়ি কিনবো কোন দিকে, তোর কোনো টাকা নাই। বাবা বলেছি কি, বাবা টাকার ব্যবস্থা করবে, তাহলে আমরা দুজন ওই হুন্ডায় চেটা ঘুরবো। আচ্ছা ঠিক আছে, চল আমরা খেলতে যাই। চল।
আরে চাচা, এটা কি নিয়ে যান?
কিসে আর কইস না, আমার মেয়ে তুরিষা বায়না ধরছে, ওরে হুন্ডা কিনে দেওয়ার লাগবো। তো আমার তো হুন্ডা কেনার সামর্থ্য নাই, তো তাই একটা খেলনা হুন্ডা কিনে নিয়ে এলাম।
আরে চাচা, আপনার মেয়ের জন্য এই খেলনা হুন্ডা কিনে আনছেন কে? আর আপনার মেয়ে বাইনা দোস্ত থেকে খেলনা হুন্ডা কিনা দেওয়া লাগবো।
দেখ রে, একটা মাত্র মেয়া, যখন যা চায় আমি ওরে তাই দেওয়ার চেষ্টা করি। আসলেই আমার তো আর সামর্থ্য নাই ওরে আসল হুন্ডা কিনে দেওয়ার জন্য, তাই অনেক কষ্ট করে এই খেলনা হুন্ডাটা ওর জন্য নিয়ে এসেছি।
আরে চাচা থামেন, ব্যাঙের আবার সর্দি গরম। হুম, আর তুরিসাই খেলনা হুন্ডা দেখি চড়ে চড়ে ঘুরতে পারবো।
তোরা কি বুঝবি, যে সংসার চালায় সেই তো বুঝে কত কষ্ট করে তার সংসার চালাইতে হয়। এই একটা মাত্র মেয়া, এমনি হুন্ডা না দিতে পারলাম, একটা খেলনা হুন্ডা তো এনে দিতে পারছি। যাই সেইটা নিয়ে যাই, এই মেয়ে অনেক খুশি হবো নি। যাই।
এই বিন ছেলে ছেলে লেবু ছিল লেবু পাতি লেবু ছিল ছিল লেবু ছিল কি লেবু।
এই কি করতেছস কি তোরা? সারাদিন রইদে পইরা জাংলা দেই, জাংলার খুঁড়া ঠিক থাকে না, এর জন্য তো বলি সারাদিন নড়বড় নড়বড় করে কেন জাংলা? জাংলার খুঁটি মুটি সব নড়াই ফেলাইছে, একটা খুঁটি আমি ঠিক মতো খুঁজে পাই না। তার মানে তোরাই চুরি করস তাই না?
আমরা তো চোর না, আমরা তো চোর না, খেলতাছি আমরা।
চুপ, একদম চুপ। আমার মুখের উপর কথা বলে সাহস তো কম বড় না, আমার জায়গায় আছে, যা এখান থেকে যা।
না আমরা যাবো না, আমরা এনে খেলবো। হ্যাঁ
তোরা খেলবি, খেলা দেখাইতেছি, খেলা দেখাইতেছি। এত বড় সাহস তোদের, এত কথা বলে কেন এরা? এত কথা বলবো কে? যা বলবো তাই শুনবো। হ্যাঁ বেরো বেরো।
এই কি ব্যাপার ভাবি, ওদের মারতেছেন কে?
আর বললেন না, বাচ্চা কাচ্চারা সামলে রাখতে পারেন না, সব কিছু চুরি টুরি করে নিয়ে চলে যায়।
চুরি করছে মানে? আমার মেয়ে চুরি করছে?
হ্যাঁ করছে, জিজ্ঞেস করেন।
কি চুরি করছে? হ্যাঁ না না, আমার মেয়ে চুরি করতে পারে না। মা তুমি কি চুরি করছো?
আমি কিছু চুরি করি নাই, আমি খেলতাছিলাম।
হ্যাঁ ওই তো খেলতেছিল, ওই কি চুরি করবো? মা এই দেখো তোমার জন্য গাড়ি নিয়ে আসছি,
ও কত সুন্দর গাড়ি।
সুন্দর হয়েছে।
হ্যাঁ
চলো বাসায় চলো, বাসায় যাই খেলবা, চলো।
যাক বাবা, দেখছো দেখছো কি এমন প্লাস্টিকের একটা হোন্ডা আনছে, সেটাই না মা হোন্ডা আনছি তোমার জন্য। মুরাদ নাই কিছু নেওয়ার।
সীতা, এই সীতা, ঝুম মা তাহলে বাড়িতে যাবো, যাও। আচ্ছা যাবো।
আসছো?
হ্যাঁ শোনো, এই যে দেখো একটা খেলনা মোটরসাইকেল নিয়ে এসেছি,
বাহ, মোটর সাইকেলটা তো খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর, লাল কালার। কত নিল এই খেলনাটা?
পাঁচশো টাকা।
বাহ, খুব সুন্দর হয়েছে।
মা তাহলে আমি ওর বাইরে খেলতে যাই।
আচ্ছা যাও, দেরি করো না।
ঠিক আছে যাও মা।
হ্যাঁ আচ্ছা, দেখছো মেয়ে কত খুশি হয়েছে।
আচ্ছা মা।
হ খুশি হয়েছে, কিন্তু তুমি কি জানো এই পাঁচশো টাকা কোথা থেকে আসছে? আমি ঋণ করছি, তুমি তো ভালো করে জানো ব্যবসা বাণিজ্য করতে করতে আমি কত টাকা ঋণ। হ্যাঁ তবু আরেকজনের কাছ থেকে পাঁচশো টাকা ঋণ করে এই মোটরসাইকেলটা আমি আনছি।
থাক, পুরানো কথা আর বলো না। শোনো, তুমি তো সারাদিন মার্কেটে গেছিলা, মনে হয় কিছু খাও নাই। আসো তো, তোমার খাইতে দেই, চলো ঘরে চলো।
হ্যাঁ চলো। শোনো
হ্যাঁ বলো।
কি রান্না করছো?
তুমি সেই চার দিন আগে ছোট মাছ আনছিলা, তাও তো শেষ হয়ে গেছে, কি আর রান্না করবো বলো?
ও আসলে অভাবের সংসার, ভালো মন্দ সব খাইতে হবে না। চলো যারা সব মিলামিশা খাই।
হ চলো তো।
ঠিক আছে আসো।
ওয়াও কি সুন্দর গাড়ি, আমি খেলি তো।
কি সুন্দর গাড়ি, কি সুন্দর গাড়ি, যাই খেলে। না এখানে খেলবো না, যাই পাকা রাস্তায় যাই, এখানে ভুম ভুম করে চালায় যাই তো, যাই পাকা রাস্তায় যাই।
ও মা, ও ও মা, ও মা, আল্লাহ, আল্লাহ, ও ও আল্লাহ, ও ও ও ও আল্লাহ।